অনেকে আছেন আপনারা যারা ব্রয়লার মুরগি খেতে পছন্দ করেন না, কিন্তু আপনারা কি জানেন ব্রয়লার মুরগিও সুন্দর করে রান্না করলে সেটি অনেক সুস্বাদু হয়। এবং আজকে আপনাদেরকে যে রেসিপিটি দেখাবো সেটি আপনাদের মুখে সব সময় লেগে থাকবে এবং মনে হবে যে আবারও ব্রয়লার মুরগি কিনি এবং সুন্দর করে এভাবে রান্না করে খাই। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানবেন, স্বাগত জানাচ্ছি টোনাটুনির রান্নাবান্না থেকে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো একটি ব্রয়লার মুরগি কিভাবে সুস্বাদুভাবে রান্না করা যায় এবং এই নতুন রেসিপিটি আপনার কাজে লাগবে। আপনি এই রেসিপিটি দেখে শেয়ার করে আপনার ওয়ালে রাখতে পারেন এবং অন্যদেরকে দেখাতে পারেন। সকলেই তাহলে ব্রয়লার মুরগির দিকে আকৃষ্ট হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে মুরগিটি আমরা রান্না করতে পারি। প্রথমে বাজার থেকে 2 কেজি 2.5 কেজি ওজনের একটি মুরগি কিনে নেবেন। মুরগিটিকে ভালো করে ড্রেসিং করে বাসায় নিয়ে এসে টুকরা টুকরা করে কেটে একটু পাত্রে নিয়ে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে তাতে একটু লেবুর রস মিশিয়ে রেখে দেবেন। অল্প কিছুক্ষণ পর মুরগিটি ধুয়ে নিয়ে পানিটা ঝরিয়ে সুন্দর করে একটি পাতিলে রাখবেন। এরপর আমরা একে একে মশলা দেবো কিছু। আমরা দেখতে পাচ্ছেন ভাজা পেঁয়াজ, কিছু পেঁয়াজ কুচি, এবার দিয়ে দিলাম শুকনা মরিচ বাটা, এরপর দিলাম আদা বাটা, তারপরে রসুন বাটা, এরপর দেব আমরা হলুদের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিবেন। সাথে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, একটু জিরা বাটা, পরিমাণ মতো স্বাদ মতো লবণ। আমি এখানে 2 চামচ লবণ দিয়েছি। এরপর আমার বেরেস্তা করে রাখা পেঁয়াজের সাথে যে তেলটি, পেঁয়াজ ভাজার জন্য যে তেলটি ব্যবহার করেছিলাম সেই তেলটি এর মধ্যে দিয়ে দিলাম। সাথে আরেকটু সরিষার তেল দিয়ে দিলাম। পুরো মাংসটাই আমরা সরিষার তেল দিয়ে রান্না করব এবং এটা এবার ভালো করে মেখে সুন্দর করে যাতে প্রতিটি মাংসে মশলাগুলো ভালো করে লাগে। আলাদা কোনো মশলা এর ভিতরে তেমন ব্যবহার হয়নি, জাস্ট ঘরে থাকা দেশি মশলাই, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, তারপর শুকনা মরিচ বাটা, সাথে ওই যে সাথে হচ্ছে জিরা বাটা দিয়ে ভালো করে মাংসটি ভালো করে মাখতে হবে, যেন প্রতিটি মাংসের সাথে সুন্দরভাবে মশলাগুলি লেগে যায়। এবার মশলাটা মাখানো হয়ে গেলে কিছুক্ষণের জন্য আমরা ঢেকে রাখবো মাংসটা। এরপর সরাসরি পাতিলটি আমরা চুলার ওপরে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার আগে উপরে আমরা কয়েকটি কাঁচা মরিচ কাটা সেটা মিশিয়ে দিয়েছি। কয়েকটি কাঁচা মরিচ সেখানে দেওয়া হয়েছে। এরপর লো আঁচে মাংসটি রান্না করব।
দেখতে পাচ্ছেন মাংসর ভিতর থেকে যে পানিটি বের হয়ে আসছে। এবার বারবার একটু নেড়ে দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দেবো। এখন পর দেখেন মাংসটি প্রায় সিদ্ধ হয়ে এসেছে এবং তার রং পরিবর্তন হয়ে এসেছে। এরপর আমরা আবার নেড়ে দেবো এবং আলাদা কোনো পানি অ্যাড করার দরকার নেই। মাংস থেকে যে পানিটা বের হবে ওই পানিটা দিয়ে আমরা টোটাল রান্নাটা করে নেব। আমরা বারবার নেড়ে দিয়ে ঢেকে দিয়েছি এবং তারপরে নাড়ার আগে আবার উঠিয়ে নিচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি কিভাবে মাংসটি পরিপূর্ণ রান্না হয়। সে রান্না করা পর্যন্ত আমরা চুলার উপরে রাখবো। জাস্ট লো মিডিয়াম আছে, আমরা রান্নাটা কমপ্লিট করব। মাংসটি রান্না হয়ে গেলে এবার চুলাটি অফ করে দেব। দিয়ে একটি কড়াইয়ের ভিতরে কিছু সরিষার তেল এবং সরিষার তেলের ভিতরে একটু রসুন কুচি, একটু আদা কুচি দিয়ে আমরা একটু লাল করে ভেজে নেওয়ার চেষ্টা করব। লাল করে ভাজা হয়ে গেলে দেখছেন ভাজা হচ্ছে, একটু ভালো করে নেড়ে ভেজে দিয়ে এবার আমাদের রান্না করা মাংসটা, টোটাল মাংসটা আমরা কড়াইতে ঢেলে দেওয়ার চেষ্টা করব। কড়াইতে ঢেলে দিয়ে মাংসগুলো আস্তে আস্তে সবগুলো কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম পাতিল থেকে। দেখছেন মাংসের ভিতরে কিন্তু কোনো ঝোল নাই, মানে টোটাল মাখা মাখা মাংসটা। এবার আমরা মাংসটার উপরে কতগুলো পেঁয়াজের পাপড়ি করে রাখা পেঁয়াজগুলো উপরে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে ছোট্ট করে 1 মিনিটের জন্য ঢেকে দেব। মাংসের ভিতরে যে একটি জুসি জুসি ভাব আনতে মাংসটাকে বারবার বারবার নেড়ে দেব এবং যাতে তলায় লেগে না যায়, মানে সেজন্যে আমরা মাংসটাকে বারবার নেড়ে দেওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন মানে কালারটা ঠিক অন্যরকম একটা সুন্দর কালার আসছে, কিছুটা লাল কালচে এরকম টাইপের। দেখতে অনেকটা ভাজা ভাজা মনে হলো, আসলে এটি ভাজা মাংস না। আমরা বাগার দিলাম মাংসটাকে, দিয়ে সুন্দর করে নেড়ে উপরে এবার একটু জিরা মিক্সড মশলা আর কি, গরম মশলা যেটা, জিরা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, টোটাল মশলাগুলো ভেজে গুঁড়ো করে নেওয়া, সেই মশলাটা 1 চামচ পরিমাণ ছিটিয়ে দিলাম। দিয়ে আমরা আবার মাংসটাকে নেড়ে দেওয়ার চেষ্টা করছি। নেড়ে দিয়ে রান্না করব পরিপূর্ণভাবে। মানে মাংসটার একটা কালার অটোমেটিক যখন চলে আসবে তখন মনে হবে যে মাংস আপনার হয়ে গেছে এবং প্রতিটি মাংসের গায়ে মশলাটা লেগে যাবে। আমরা একটু আলাদা স্বাদের জন্য অনেকে আছেন যে আস্ত রসুন মাংসের ভিতর দিয়ে খেতে পছন্দ করেন, এই জন্য আপনারা চাইলে দু একটি রসুন দিয়ে দিতে পারেন, যেমন আমরা দিয়েছি। সুন্দর কালার এসছে। আমরা জাস্ট পরিবেশন করার আগে যে কালারটা সেটা দেখানোর চেষ্টা করছি।
ধন্যবাদ। টুনাটুনির রান্নাবান্নার সাথেই থাকবেন। আমরা নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং আপনাদেরকে দেখাতে চেষ্টা করব যে কিভাবে একটি খাবারকে অন্যরকম স্বাদের, অন্যরকম সৌন্দর্যে নিয়ে যাওয়া যায়। তাদের কাছে সবসময় ভালো লাগবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদেরকে সহযোগিতা করবেন এবং আপনি চাইলে এটি শেয়ার করে অন্যকে দেখাতে পারেন। ধন্যবাদ।